ইন্টার ডিস্ট্রিক্ট কবাডি টুর্নামেন্টে রানার্স হল পূর্ব মেদিনীপুর। কাবাডি জাতীয় স্তরের খেলা হলেও ফুটবল ক্রিকেটের মতো জনপ্রিয় জায়গা দখল করতে পারেনি। উল্লেখ্য, পূর্ব মেদিনীপুর জেলার কাবাডি একাডেমির পক্ষ থেকে কয়েকজনকে দক্ষিণ 24 পরগনা জেলার মথুরাপুরে আয়োজিত জেলা স্তরে কাবাডি টুর্নামেন্টে পাঠানো হয়। আর সেখানেই জেলার নাম উজ্জ্বল করলেন এই জেলার প্রতিযোগীরা। এই সংস্থার কর্মকর্তারা জানিয়েছেন, আমাদের জেলার দল প্রথম স্থান অর্জন করতে না পারলেও রানার্স হয়েছে, সেই খ্যাতিও অনেক। কারণ এত কম সময়ে ওরা এত দূর এগিয়েছে, এটাই অনেক বড় সাফল্য। এই একাডেমিকে দীর্ঘ সময় ধরে সাহায্যের হাত বাড়িয়ে আসছেন পূর্ণানন্দ বিদ্যাপীঠের প্রধান শিক্ষক থেকে গোটা স্কুল কর্তৃপক্ষ। পরবর্তী সময় যাতে এই একাডেমি আরও ভালো জায়গায় যেতে পারে, তার জন্য জেলার সর্বস্তরের কাবাডি প্রেমীদের আহ্বান জানিয়েছেন এই সংস্থা। একাডেমির সদস্যরা জানিয়েছেন, সরকারি সাহায্যের জন্য অনেক জায়গায় গিয়েও সেভাবে সহযোগিতা পায়নি, তাই কোনোভাবে এটা হলে আরও সুবিধা হবে। পরবর্তী টুর্নামেন্টগুলোতে আমাদের জেলা যাতে ভালো ফলাফল করতে পারে, তার জন্য আমরা এখন থেকেই ভালোভাবে প্রস্তুতি চালাচ্ছি। পরবর্তী টুর্নামেন্ট আমাদের জেলার ময়নাতে করানোর একটি আলোচনা আমরা চালিয়ে যাচ্ছি।
Kabaddi hip hip hurray! তৃতীয় ময়না কবাডি hip hip hurray! তৃতীয় ময়না কবাডি hip hip hurray! পূর্ব মেদিনীপুর কবাডি hip hip hurray! পূর্ব মেদিনীপুর কবাডি hip hip hurray!
11তম ইন্টার ডিস্ট্রিক্ট কবাডি কম্পিটিশান মেন্স মথুরাপুর সাউথ 24 পরগনাতে হয়েছিল। তাতে আমাদের পূর্ব মেদিনীপুর জেলা পার্টিসিপেট করেছিল এবং আমাদের যারা আছে এখানে, বিশেষ করে অর্ণব, তার দায়িত্ব নিয়ে টিম নিয়ে গেছিলো আমাদের জেলার টিম। সেই টিম যথেষ্ট ভালো পারফরমেন্স করেছে। বিগত দিনেও অনেক পারফরমেন্সেস করেছিল, এবারেও পারফরমেন্স করেছে, কিন্তু চ্যাম্পিয়ন হতে পারেনি, রানার্স হয়েছে। যাই হোক, খেলাটা অন্তত ভালো হয়েছে, এটুকুই আমরা চাইবো। এইভাবে কবাডি একাডেমির পাশে সবাই থাকবেন, থাকলে আমাদের একাডেমির শ্রীবৃদ্ধি হবে আরও বেশি বেশি করে। এখন ছেলে এই কবাডিতে আগ্রহী হচ্ছে, ছেলেমেয়েরা অনেক স্কুল স্তর থেকে আগ্রহী হয়ে এখানে প্র্যাকটিস করতে আসছে আমাদের একাডেমিতে। তাই আমরা চাইবো যাতে এই কবাডিটা, যেহেতু অলিম্পিকেও এটা স্থান পেয়েছে, এবারে যেহেতু ঘোষণা হয়েছে এবার অলিম্পিকে এই কবাডিটা যুক্ত করা হয়েছে, তাই আরও বেশি ছাত্রছাত্রী যাতে উৎসাহিত হয়ে আসে এই কবাডিটা, সেটা আমরা চাইবো। আর বিশেষ করে আমাদের এই কাবাডি একাডেমি চালাতে যারা সহযোগিতা করেন, আমাদের পূর্ণানন্দ বিদ্যাপীঠের কর্তৃপক্ষ, তাদের কর্তৃপক্ষ সহ আমাদের হেড স্যার যিনি আছে তাকে আমরা আমাদের একাডেমির পক্ষ থেকে ধন্যবাদ জানাবো, কারণ আমরা সারা বছরই এই স্কুলের মাঠেই ঐতিহাসিক পূর্ণানন্দ বিদ্যাপীঠের ময়দানেই আমরা এই প্র্যাকটিসটা চালিয়ে থাকি কাবাডি। তাই সবথেকে ধন্যবাদ জানাবো এবং কৃতজ্ঞতা জানাবো আমাদের ওই স্কুলের হেড টিচার সহ যারা যারা যে সকল শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মীবৃন্দ রয়েছেন সবাইকে আমরা আমাদের একাডেমির পক্ষ থেকে কৃতজ্ঞতা জানাবো। আর বিশেষ করে একটা আমাদের এই কাবাডি একাডেমি চালাতে গিয়ে একটা যেটা সমস্যা, আমাদের একটা দীর্ঘদিনের ম্যাট ছিল, সেই ম্যাটটা পুরনো হয়ে গেছে, নষ্ট হয়ে গেছে। তাই আমাদের একটা জরুরি ম্যাটের দরকার, কিন্তু একটা আর্থিক একটা বড় আর্থিক ব্যাপার আছে, যেহেতু অনেক টাকার ব্যাপার একটা ম্যাট নিতে গেলে। তাই আমরা চাইছি যদি কোনোভাবে সরকারি সাহায্য পাই, আমরা অনেক জায়গায় যোগাযোগ করেছিলাম, তাই আমরা চাইবো যদি ম্যাটটা কোনোভাবে আমরা পেতে পারি তাহলে আমাদের একাডেমিটা আরও ভালো সুন্দর হবে এবং আমাদের ছেলেমেয়ে যারা আছে এরাও প্র্যাকটিস করবে, আরও একাডেমিটা ভালো হয়ে গড়ে উঠবে এবং যাতে পরবর্তীকালে যে বড় বড় টুর্নামেন্ট হবে সেই টুর্নামেন্ট, এটা ছিল 11তম আমাদের ইন্টার ডিস্ট্রিক্ট যে চ্যাম্পিয়নশিপ ছিল এটা, এরপরে 12তমটা আমরা এখানে করার জন্য চিন্তা ভাবনা করছি যাতে আমাদের পূর্ব মেদিনীপুর জেলার ময়নাতেই করা যায়। সেটা যদিও এখনও কোনো আলোচনা হয়নি ফাইনালি, তাই আমরা চাইবো পরের টুর্নামেন্টটা অন্তত এখানে যাতে করা যায়। আর মোটামুটি যারা এই আমাদের একাডেমির পাশে আছেন, আমাদের যারা সিনিয়ররা আছেন, আমাদের এ আছে অর্ণব আছে, আমাদের এ আছে, আমাদের রঞ্জন আছে, হাফেজ আছে, রাজু আছে, যারা সবসময় থাকে, হ্যাঁ, অনির্বাণ আছে, গোপাল আছে, যারা সবসময় থেকে এর একাডেমিটাকে সুন্দরভাবে চালাচ্ছে, এদেরকে আমি ধন্যবাদ জানাবো যাতে আরও ভালো হয়। এরা নিজেদের কাজের ফাঁকেও অনেকটা টাইম দিয়ে যারা জুনিয়র খেলোয়াড়দের এরা যাতে বিভিন্ন টেকনিক খেলার নিয়মকানুন শেখাচ্ছে, তাই আমি এই সিনিয়র যারা আছে এদেরকে কৃতজ্ঞতা জানাবো। একাডেমিটা সুন্দরভাবে এরা পরিচালনা করছে। আমি নির্মল বেরা, পূর্ব মেদিনীপুর জেলা ডিস্ট্রিক্ট কাবাডি অ্যাসোসিয়েশনের প্রেসিডেন্ট।
নিজের বাড়ি মানেই মাথার উপর নিশ্চিন্ত ছাদ। ছাদকে রক্ষা করুন রোদ বৃষ্টির যাবতীয় প্রকোপ থেকে। আপনার বাড়ি নতুন হোক বা পুরনো, পেন ডক্টর লিক গার্ড ভ্যাকসিন, যা প্রিমিয়াম ওয়াটারপ্রুফিং সার্ভিসের মাধ্যমে বহু বছর সুরক্ষিত রাখে আপনার ছাদকে। বিশদে জানতে এখনই ফোন করুন।
বিজ্ঞাপনের চমক নয়, আছে আগামী দিনের প্রতিশ্রুতি, মানেই কর ফ্যাশন। ছেলেদের যাবতীয় নিত্য নতুন পোশাকের বিপুল সম্ভার নিয়ে নবরূপে সজ্জিত কর ফ্যাশন। বিশেষ করে মনে রাখবেন, আমাদের নতুন সংযোজন ছোট ছেলেদের পোশাকের বিপুল সম্ভার। আমাদের ঠিকানা ময়না রবিবারের বাজার। আমাদের আরেকটি শাখা বলাইপন্ডা বাজার চৌরাস্তার দক্ষিণে ময়না। মনের মতন পোশাক মানেই কর ফ্যাশন।
বিজ্ঞাপন দেওয়ার জন্য যোগাযোগ করুন স্টুডিও কল্যাণী, হোগলাবাড়ি, ময়না, পূর্ব মেদিনীপুর, নতুবা ফোন করুন যাদব বেরা 9800303017। এছাড়া অসিত বেরা 9932227739।